এটাকে আবার কিন্তু আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিন্তু দড়ি দিয়ে একদম এরম করে বেঁধে দেব, এরম বেঁধে দেব। এবারে এই যে ঢাকাটা যে এরকম খুলে দিলাম, তারপরে এরকম করে দিলাম, তাতেই যে গাছগুলো কিন্তু সফল হবে বা এরকম সুন্দর একটা চারা পাবেন তা কিন্তু নয়। আমি যে পদ্ধতিগুলো বলছি সেগুলো কিন্তু অবলম্বন না করলে গাছগুলো কিন্তু এরকম চারা সুন্দর চারা বেরিয়েও কিন্তু গাছগুলো মারা যাবে। এই যে এইটা আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, যে এটা থেকে আমি কিন্তু অনেক চারা মানে গাছের ডাল থেকে চারা তৈরি হয়েছে সেটা দেখিয়েছিলাম, আপনারা অনেক মানুষ দেখেছেন সেই ভিডিওটা। কিন্তু ধরুন একটা শর্ট ভিডিওতে আমি শুধু ওইটুকু দেখিয়ে দিলাম, কিন্তু এর কিছু পদ্ধতি আছে যে পদ্ধতিটা না করলে কিন্তু এই ডাল এইটা যখনই আমি তুলে ফেলবো, আমরা যদি সেই পদ্ধতিটা অবলম্বন না করি ডালগুলো কিন্তু শুকিয়ে যাবে। এটা আমার সঙ্গে হয়েছে বন্ধুরা, তাই ভাবলাম যে ভিডিও করে দেখিয়ে দিই, কারণ মানুষকে ভুল ভাল বার্তা দিয়ে তো কোনো লাভ নেই, কারণ অনেক আশা নিয়ে আমরা কিন্তু গাছ করি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন বলুন? ভীষণ গরম, সকালবেলার দিকে একটুখানি মেঘ হচ্ছে, তারপরেতে এমন রোদ উঠছে যে মানে কিচ্ছু বলার কথা নেই বন্ধুরা। আর এই দেখুন, আমি প্রথমেই দেখে বুঝতে পেরে গেছেন, এই দেখুন এই চারাগুলো আমি কিন্তু পরপর তৈরি করেছি। এরা কিন্তু আরেকটা চারাও আমি তৈরি করেছি, মানে এটাও কিন্তু আমার cutting থেকে তৈরি করা এই গাছটা। দেখুন কালকে কিন্তু ফুল ফুটেছিল, আজকে জড়ো হয়ে গেছে, নীল জবার গাছ এটাকে। আবার দেখুন পাশে দেখুন, এটা হচ্ছে লক্ষ্মী, এ দেখুন এই যে লক্ষ্মী জবাটাও দেখুন, এটা কিন্তু আমি কদিন হলো এই চারাটা তৈরি করেছি। আপনারা কিভাবে 100% সফল হবেন এই ডাল থেকে চারা তৈরি করতে সেটা নিয়ে আজকে ভিডিও করব বন্ধুরা। আর এই দেখুন, এই যে এইটা আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, যে এটা থেকে আমি কিন্তু অনেক চারা মানে গাছের ডাল থেকে চারা তৈরি হয়েছে সেটা দেখিয়েছিলাম, আপনারা অনেক মানুষ দেখেছেন সেই ভিডিওটা। কিন্তু ধরুন একটা শর্ট ভিডিওতে আমি শুধু ওইটুকু দেখিয়ে দিলাম, কিন্তু এর কিছু পদ্ধতি আছে যে পদ্ধতিটা না করলে কিন্তু এই ডাল এইটা যখনই আমি তুলে ফেলবো, আমরা যদি সেই পদ্ধতিটা অবলম্বন না করি ডালগুলো কিন্তু শুকিয়ে যাবে। এটা আমার সঙ্গে হয়েছে বন্ধুরা, তাই ভাবলাম যে ভিডিও করে দেখিয়ে দিই, কারণ মানুষকে ভুল ভাল বার্তা দিয়ে তো কোনো লাভ নেই, কারণ অনেক আশা নিয়ে আমরা কিন্তু গাছ করি, সেই গাছটা যদি মারা যায় মানে বেশ কিছুদিন থাকার পর, কারণ এটা অনেক দিন রাখতে হয়, তারপর দেখি নিজেদের একটু ছোট্ট ভুলেতে যদি চারাটা মানে মারা যায় খুব কষ্ট হয়, তাই ভাবলাম ছোট্ট করে আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিই। আর বন্ধুরা এই যে টিপসগুলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, অবশ্যই থাকবেন। এবারে দেখুন আমার সামনে কিন্তু এই দেখুন আমি কিন্তু এতে বেশ কিছু চারা এই কদিন হলো করতে দিয়েছি। আবার এখানেও একটা রয়েছে, আবার দেখুন এইখানেতেও কিন্তু একটা রয়েছে। এটা আমি পরে খুলে দেখাচ্ছি, প্রথমে যেটা করবেন সেটা একটুখানি দেখিয়ে দিই।
এই যে ধরুন এই ডালটাকে প্রথমে আমরা এই পাতাগুলোকে কেটে নেব। দেখুন ডালগুলোকে আমি এরকম কেটে নেব। এই আমার কাটারটা ধার না অনেকদিন হয়ে গেছে, এটা একদম পুরো মাপ করে করে কেটে নেব। এইটা তাহলে এই তিনটে হলো। এই তিনটেকে এবার এই দিকটা আমি কি করব, আমি একটা ব্লেড নিতে ভুলে গেছি, হালকা করে এরকম দেখুন, হালকা করে এরকম হালকা করে। এবার আমাদের এই রুটিন হরমোন রয়েছে, রুটিন হরমোনটা লাগাবো। আবার ডাইরেক্ট আপনারা কিন্তু অনেক ডাল পুঁতেই আমরা করি, অনেকেই করি সেটা। এবারে ধরুন এটার মধ্যে কিন্তু আমি ডালটা প্রতিস্থাপন করব, করে দিচ্ছি। দেখুন এই তিনটে ডালকে, অসুবিধা নেই, এখানে যখনই চারাটা হবে তখনই কিন্তু এটা থেকে আমরা এটাকে তখন ছাড়িয়ে নেব। এবারে ধরুন এইটাকে এরকম দিয়ে দিলাম, এটাকে একটু চেপে দেবেন। এবার সাইড থেকে পাতা বেরোলেই আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারবো। এটা কিন্তু আপনারা বালিতেও করতে পারেন শুধু। এবার এইটা বলি, খুলতে খুলতে এটা দেখাই। আবার দেখুন এটা বলছি, এটা খুললে আপনারা বুঝতে পারবেন। এটা হলো বন্ধুরা কদিন হলো আমি কিন্তু করেছি, জাস্ট কদিন, আমি জানি না এতে মানে চারা আসছে কিনা, জাস্ট কদিন হলো, না হওয়ারই কথা, তবু একবার খুলে দেখিয়ে দিই ভিডিওটা করছি যখন। ও এই দেখুন সব ডালেতে একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। সবকটা ডালেতেই দেখুন এখানে ব্রাঞ্চ এসেছে, এটাতেও দেখুন ব্রাঞ্চ এসেছে। এগুলোও দেখুন মাটিটা একটু শুকিয়ে গেছে, আমাকে একটু জল দিতে হবে। এই দেখুন এগুলো কিন্তু হয়েছে। এবারে এটা বলি, এটাকে একটুখানি খুলে আগে দেখিয়ে নিই। ওহো, এই দেখুন এখানেও কিন্তু হয়েছে। এখানে আবার শাক গাছগুলো ছিল, দেখুন এইটা যেমন হয়নি, এটাকে তুলে ফেলে দিই, এটা শুকিয়ে গেছে। আচ্ছা এখানে এগুলো কিন্তু দেখুন ছোট্ট ছোট্ট করে কিন্তু ডালগুলো কিন্তু বেরোচ্ছে, ছোট্ট ছোট্ট করে ডালগুলো বেরোচ্ছে। এইটা ধরুন খুব সুন্দর হয়েছে। এই দেখুন এখানে যে দুটো ডাল দেখুন খুব সুন্দর হয়েছে।
আবার দেখুন এখানের এই ডালটাও কিন্তু সুন্দর হয়েছে। আবার গাছে দেখুন মজার ব্যাপার, একটা কুঁড়িও কিন্তু চলে এসেছে, দেখতে পেয়েছেন। এবারে বন্ধুরা বলি, যেটা বলি, এবারে ধরুন এটা যেই খুলে দিলাম, খুলে দেওয়ার পরেতে আমরা এই চিকচিকি থেকে খুলে দিয়ে আমরা কিন্তু ছাদেতেই রেখে দিলাম। কি হবে, বিকালবেলা এসে দেখবেন সব ডালগুলো কিন্তু শুকিয়ে মরে গেছে। তাহলে এটা আমাদের কি করতে হবে, এটা যে আমাদের ঢাকা ছিল, এই যে ধরুন এই যে ঢাকাটা ছিল, আমরা যে ঢেকে যে দিলাম, এবার আস্তে আস্তে এটাকে কিন্তু আমরা কি করব, ধরুন এই যে ঢেকে দিলাম, একদম কিন্তু ছায়া জায়গায় যেখানে এক ফোঁটা কিন্তু রোদ আসবে না, সেখানে কিন্তু ঠিক এরকম খুলে নিয়ে এরম করে আমরা রেখে দেব, এরম করে রেখে দেবো। এই দুটোকে ধরুন এরম করে আমরা রেখে দিলাম। রেখে দেওয়ার পরেতে আস্তে আস্তে কিন্তু এটাকে তুলবো। কি হয় বলুন তো, আমরা যখন ঘরের মধ্যে থাকি, ধরুন যখন হুট করে যখন রোদের মধ্যে যাই, চোখগুলো এরকম হয়ে যায় যে আমরা নিতে পারি না। তা এরাও তো তাই, এই যে আমরা চারাটা তৈরি করছি, এত দিন ধরে একটা ওরা এই ঘেরা টোপের মধ্যে রয়েছে, তো একদম সঙ্গে সঙ্গে এটাকে যদি আমরা তুলে ফেলে দিই, চারাটা কিন্তু বন্ধুরা সাকসেস হবে না। এর জন্যে আমার ভিডিওটা করা, যে আমি বলে দিলাম, দেখিয়ে দিলাম, দিয়ে তারপরে হয়তো গাছ ইয়েগুলো মারা গেল, আপনারা ভাববেন যে আমি ভুলভাল আপনাদেরকে ইনফরমেশান দিচ্ছি, কিন্তু সেটা তো ঠিক নয় বন্ধুরা। সঠিকটা বলার জন্যই আজকের ভিডিওটা। তাহলে আপনারা বুঝতে পারলেন আমরা এই চারা এতেও করতে পারি। আবার দেখুন, এই যে এটা বললাম যে পরে আসছি, এখানে দেখুন আমি কিন্তু গ্লাসেতে এক একটা গ্লাসেতে চারাটা তৈরি করি। চারাটা আমি কিন্তু এই এক একটা গ্লাসে তৈরি করেছি। তাতে কি হবে, ধরুন আমি কাউকে গিফট করব, এই যেমন এটাতে হয়েছে এরমভাবে করেছি যে গিফট করব তাকে, কিন্তু আর আমাকে এখান থেকে এইটাই যেমন আমি তিনটে একসঙ্গে দিয়ে দিলাম, তিনটে একসঙ্গে দিয়ে দিলাম, এখান থেকে কিন্তু আমাকে ছাড়িয়ে দিতে হবে। তাহলে আমি একটা একটা করে যদি এটা করতে পারি, গাছ সফল হতে পারি, মানে আমি নিজেও বসাতে পারি নিজের জন্য, আর কিন্তু কাউকে গিফট করতে পারি। এখানে এমন কিছু ডাল আছে বন্ধুরা এই ইয়েগুলোতে, তাতে কি হয়, আমি বলবো যে আমাদের শখের গাছগুলো অনেক সময়তে বন্ধুরা মারা যায়। তা বলবো প্রত্যেকটা গাছ আপনারা কিন্তু দুটো করে করে রাখবেন। আমার দেখুন কদিন আগে আমি ডাল cutting ছাটিং করেছি এই লক্ষ্মী জবার, আমার গাছটা কিন্তু খুব খারাপ অবস্থা হয়েছে। কেন হয়েছে সেটা পরে আমি লং ভিডিও করে দেখাবো, কিন্তু অলরেডি কিন্তু আমার একটা চারা কিন্তু রেডি হয়ে গেছে। বাই চান্স যদি সেই গাছটাকে আমি বাঁচাতে না পারি, আমার কিন্তু এই গাছটা কিন্তু রইল বন্ধুরা। তাহলে প্রথম থেকে আরেকবার বলে দিই, ডাল cutting টা দেখলেন, আমরা এই পদ্ধতিও করতে পারি, বা এই যে পদ্ধতিটা আপনাদেরকে দেখালাম এটা করতে পারি। এটা করার পরেতে যখন পাশ থেকে দেখতে পাচ্ছেন যে ব্রাঞ্চ এরকম আসছে, তখন কিন্তু মোটামুটি বন্ধুরা 20 থেকে 25 দিন কিন্তু এটা সময় লাগে। হ্যাঁ, আর এইখানে দেখুন আমি কিন্তু এটা শুধু রাখিনি, এর তলায় কিন্তু মাটি আছে, মাটির মধ্যে ইয়ে করে বসিয়ে দিচ্ছি যাতে জলের সমস্যাটা না হয়। তাতেও দেখুন এত গরম তো শুকিয়ে গেছে। এবার আমি এতে একটু জল দিয়ে এটাকে কিন্তু আবার কিন্তু ঢেকে দেবো, এক্ষুনি এটাকে খুলবো না। তাহলে আস্তে আস্তে এটাকে আমরা প্রথম দিন এরম করে রাখলাম, তারপরে আস্তে আস্তে এটাকে খুলবো এবং একদম ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো।
ও দেখবো যে ছায়াযুক্ত জায়গাতে একটুখানি ডালপালাটা বড় হচ্ছে, তবে কিন্তু আমরা এরকম টবেতে বা ছোট টবেতে, এটা থাকলে আমরা একটা 6 ইঞ্চি টবেতে, 8 ইঞ্চি টবেতে এগুলোতে আমরা প্রতিস্থাপন করতে পারি বন্ধুরা। একদম বড় জায়গাতে আমরা কিন্তু দেব না। এই ছিল আজকের ভিডিও। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেবো বন্ধুরা। আর সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর বলবো আপনারা যে আমরা যে ডালগুলো তো কেটে ফেলে দিই, অনেক নতুন বাগানে আসছেন, তারা অনুপ্রাণিত করার জন্য তাদেরকে আপনারা এরকম চারা তৈরি করুন, তাদেরকে গিফট করুন। আর এই দেখুন এই ডালটা যে এত সুন্দর যে ইয়েটা বেরিয়েছে, এটা কিন্তু ড্রাগন জবার ডাল। দেখুন কি ভালো লাগছে, কত সুন্দর হয়েছে। দেখুন ডালটা কত ব্রাঞ্চ এসেছে, দেখুন কত ব্রাঞ্চ এসেছে, দেখতে পাচ্ছেন। তা এইভাবে আপনারা গাছ করুন, নিজেরাও বসান এবং গিফটও করুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।